Hello everyone, good morning. আমি রূপালী। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর এই মুহূর্তে আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। স্নান করে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। অন্যদিন স্নান করে ফ্রেশ হবারও সময় পাই না, তবে আজকে যেহেতু সময়ের অনেকটা আগেই আমার কাজবাজগুলো হয়ে গেছে, তাই দেখো রান্নাঘরে এসে প্রথমে আগে সোনামায়ের জন্য সকালের খাবারটা রেডি করে নিচ্ছি। আর আজকে সোনামাকে সকালে দেব ওটস, দুধ আর কলা। তো সেই ওটসটা নিয়ে এসে ওই 2 থেকে 2.5 চামচের মতো নিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে এখন গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। আর আরেক দিকের ওভেনটাতে চাপিয়ে দিচ্ছি দুধটা। তো এই দুধটা নিয়ে আসা হয়েছে আমাদের এখানে ঘাটাল থেকে। আর এই ওটস, দুধ আর কলা খেতে কিন্তু সোনামা খুবই ভালোবাসে। আর তোমার খিচুড়িটা খেতেও ও খুব ভালোবাসে। তবে আজকে আর ভাবলাম খিচুড়িটা না, আজকে ওকে এইভাবেই খাইয়ে দিই। তো এদিকে দুধটা গরম হয়ে গেছে, দুধটা এখন বন্ধ করে রেখে দিলাম। চলো, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে এখন সোনামাকে আমি কেমনভাবে রাখছি যাতে সোনামায়ের ঠান্ডাটা একদমই না লাগে। তো এই সময় তো একটু একটু করে শীত পড়তে শুরু করেছে, আর এই সময়টাতে দেখবে ছোটোর থেকে বড় সবারই শরীর খারাপ হয়। তার কারণ হচ্ছে এই সিজন চেঞ্জ হওয়ার কারণে গরম থেকে হঠাৎ করে ঠান্ডাটা সহ্য হতে একটু সময় লেগে যায়। আর এই সময়টাতে কিন্তু আমাদের প্রত্যেকেরই শরীর খারাপ হওয়ার 99% চান্স থাকে। তবে নিজেরা ঠিক মতো করে যদি থাকা হয় তাহলে সেটা হয়তো 1%-এর দলে পড়া যেতে পারে। তো সেই মতো করে সোনামাকেও আমি রাখছি, জানি না কতটা কি আগলে রাখতে পারবো। আর কি জানো তো, শরীর খারাপের মধ্যে সবথেকে আমার ভয় হয় কাশিটাকে। সোনামার যদি একবার সর্দি কাশি শুরু হয় তাহলে সেটা সারতে কিন্তু অনেক দিন সময় লেগে যায়, আর কাশির জন্য সোনামা খুব কষ্ট পায়। তো এইটারই সবথেকে বেশি আমার ভয় থাকে। তাই কি করেছি, নিজের বুদ্ধি মতো, আর আমার শাশুড়ি মাও আমাকে এই পরামর্শটা দিয়েছে যে সপ্তাহে 3 দিন তুলসী পাতার রস আর মধু খাওয়াবি। অনেকেই হয়তো বলবে যে তুমি সব কিছুতেই তুলসী পাতার রস আর মধু কেন দাও? দেখো, তোমার বেবি কেমন থাকবে, কোন জিনিসটা তার সবথেকে বেশি ভালো স্যুট করবে, কোন জিনিসটা দিলে ওর ভালো হবে, এটা কিন্তু একমাত্র তার মাই জানে। ঠিক সেই রকম সোনামায়ের কোন ওষুধ তাড়াতাড়ির মধ্যে কাজ দেয়, তো এইটা কিন্তু আমার থেকে ভালো আর কেউ জানবে বলে আমার মনে হয় না।
তো সেই মতো করে দেখো সোনামাকে এখন প্রত্যেক দিন, প্রত্যেক দিন না মানে সপ্তাহে 3 দিন তুলসী পাতার রস আর মধু দিই। আজকে যেহেতু বাড়িতে মধুটা ছিল না, তাই শুধুমাত্র তুলসী পাতার রসটাই দিয়েছি। তারপরে যেমন ধরো এখন দেখবে এই সকালের দিকটাতে আর সন্ধ্যের দিকটাতে একটু শীত শীত করছে, তো সেই সময়টাতে সোনামাকে একটু ভারী জামা কাপড় পরাচ্ছি। সারাদিন ও যেমন নর্মালি জামা কাপড় পরতো সেটাই পরাই, তবে ভোরের দিকেরটাতে আর তোমার সন্ধ্যের দিকে একটু ওকে মোটা জামা কাপড় পরাই, যাতে ওর ঠান্ডাটা না লাগে। সোনামা তো এখন বারে বারে পটি করে, তো তখন ওকে গরম জল দিয়ে আমি ধোয়াই। স্নান যখন করাই তখন একদমই গরম জল ব্যবহার করি না। তোমরা হয়তো অনেকেই জানো আমি রোদের মধ্যেই এক বোতল জল রেখে দিই, যেই জলটাতে সোনামাকে স্নান করানো হয়। তবে হ্যাঁ, মাথায় স্নান কিন্তু ওকে প্রত্যেক দিন করাই, যেহেতু এটা সোনামায়ের একটা অভ্যাস হয়ে গেছে ছোটোর থেকে, ওকে মাথায় স্নান না করালে ওর ঠিক ঘুম আসে না, রাত্রেবেলায় জ্বালাতন করে। তো এইটা যেহেতু ওর অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই ওকে আমি প্রত্যেক দিন মাথায় জল দিই। তো এখন এইভাবেই সোনামাকে আগলে রাখার চেষ্টা করছি যাতে ঠান্ডাটা না লাগে। আর কাশিটা হলে কি হয় বলো তো, ডাক্তারে অনেক রকমেরই সিরাপ দেয়, ওষুধ দেয়, তবে কাশি জিনিসটা সোনামায়ের কোনো ওষুধেই সারে না, একমাত্র তুলসী পাতার রস আর মধু। যার কারণে ওকে আগের থেকেই দিচ্ছি যাতে ওর ঠান্ডাটা না লাগে। শুধু সোনামাকে দিই না, আমিও কিন্তু প্রত্যেক দিন স্নান করে যখন ছাদে যাই জামা কাপড় মেলতে, সেই সময় সোনামায়ের জন্য তুলসী পাতা নিয়ে আসি, আর সেখানে আমিও কিন্তু 10 থেকে 12টা তুলসী পাতার রস খেয়ে নিই। আর এই জিনিসটা আমিও কিন্তু নিজের মধ্যে লক্ষ্য করেছি যে আমার যখনই একদমই হালকা সর্দি সর্দি হয় বা আমি যখন বুঝতে পারি নাক তালু জ্বলছে, তখন কিন্তু আমি তুলসী পাতার রসটা খেয়ে নিই। বিশ্বাস করবে না, একদম ম্যাজিকের মতো কাজ করে, কাশিটার ধারে পাশেই আসে না। তাই এখন আমিও এইরকম করছি, যখনই ছাদে যাচ্ছি, মানে যখনই বলতে ওই সারাদিনে একবার তুলসী পাতার রসটা খেয়ে নিই। মানে আমি তো চিবিয়ে খেতে পারি, তাই চিবিয়ে চিবিয়ে খেয়ে নিই। আশা করি তোমরা জেনে গেলে এখন এই মুহূর্তে সোনামাকে আমি কিভাবে আগলে রাখছি যাতে ওর দিকে ঠান্ডাটা দূরে থাকে। তবে বলা যায় না কখন কি হয়, তাই না? যাই হোক, ওইদিকে দেখো সোনামায়ের খাবার রেডি করে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম, যেহেতু হাতে একটু সময় ছিল। আর সোনামা তো তার ছোটদি ভাইয়ের বাড়িতে গিয়েছিল, তাই ঝটপট করে চলে গেলাম তার ছোটদি ভাইয়ের বাড়িতে সোনামাকে আনার জন্য। আর সোনামায়ের নাচ দেখো, কারণ ওই যে পাশে গান বাজছে, সেই গান শুনে নিজের মতো করে নেচেই চলেছে। বাড়িতে এসে সোনামাকে দুধ কলা ওটস খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর আমি বসে গেছি সবজি কাটতে। তবে সবজি কাটার আগে সোনামাকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি।
কালকে নিয়েছিলাম বাঁধাকপি, তো ভাবলাম আজকে বাঁধাকপিটাই করে দিই। আর শীতের দিনে এই প্রথম বলতে পারো বাঁধাকপি হলো। আর দেখবে শীতের সময় যে এই ফুলকপি বাঁধাকপিটা খেতে লাগে, এইটা কিন্তু গরমকালে একদমই লাগে না, মানে সেই টেস্টটা পাওয়াই যায় না। বাঁধাকপি খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে এই শীতের প্রথম দিকে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তার আবার সাথে যদি মাছের তেল বা মাছের মাথা থাকে, আরোই দারুণ লাগে। তো আজকের বাঁধাকপিটা মাছের মাথা দিয়েই করা হবে। তো যাই হোক, এদিকে দেখো সবজি কাটা আমার হয়ে গেছে। তো ভাবলাম যখন কাটা হয়ে গেছে একেবারে কলপারে গিয়ে সবজিগুলো ভালো করে ধুয়ে দিই। তাই সেই মতো করে দেখো সোজা চলে এসেছি কলপারে। এখন এই বাঁধাকপি কেটেছি আর কেটেছি তোমার কলমিলতার শাক। তো এই দুটোই এখন একসাথে ভালো করে ধুয়ে দেব। সোনামায়ের জন্য আর কিছু রান্না করব না, তোমরা তো জানোই আমরা যে তরকারিটাই খাই সেটাই সোনামাকে দিই। তো মাছের মাথা দিয়ে যে বাঁধাকপির সবজিটা হবে সেটাই সোনামাকে দেবো, আর একটু কলমিলতা শাক দিয়ে দেবো। আর সোনামায়ের জন্য এক্সট্রা বলতে ডাল করা হয়েছে, যেহেতু মাছ ঝাল দেওয়া হবে, সোনামাকে তো মাছ ঝাল দেওয়া খাওয়ায় না, মানে সর্ষেটা তো আর দিই না, ঝোল হলে ঝোলটা দিই দু হাতার মতো, তবে ওই যে সর্ষেটা দিই না বলে সোনামার জন্য একটু পেঁপে আর গাজর দিয়ে ডাল করে দিয়েছি। তো এখন সোনামা ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠেই ওকে আমি মাছ ভাজাটা খাইয়ে দিই। তো এই যে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। তো চলো সোনামাকে এখন ভাজা মাছটা খাইয়ে দিই। সোনামা মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। আরেকটা কথা, যখনই ও ঘুম থেকে ওঠে তারপরে ওকে আমি মাছ ভাজাটা খাইয়ে দিই। ঘুম থেকে উঠে মাছ ভাজা খাইয়ে তারপরে স্নান করাই, তারপরে ওকে দুপুরের খাবার খাওয়াই। অনেকেই হয়তো ভাববে যে এমনটা কেন করি। আসলে স্নান করার পর মাছ ভাজা খাওয়ালে কি হয়, ও তো গায়ে একবার দুবার ফেলে দেয়, তো গাটা কেমন একটু আষ্টানে আষ্টানে গন্ধ ওঠে, তো যার কারণে ওকে স্নান করার আগে মাছ ভাজাটা খাইয়ে দিই। আর ঘুম থেকে উঠে কিন্তু সোনামার যেহেতু এটা একটা রুটিন হয়ে গেছে, তো ঘুম থেকে উঠেই ওর মাছ ভাজা চাই চাই। তো এই যে দেখো মেয়ে এখন ঘুরে ঘুরে মাছ ভাজা খাচ্ছে। তো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি, আমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে বিকেল 4:30। ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর আজকে একটু চোখটা লেগে গিয়েছিলো, যার কারণে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই প্রথমে আগে ভালো করে চোখে মুখে জল নিয়ে নিলাম, কারণ সোনামায়ের খাবারটা রেডি করতে হবে বলে। আর সোনামা কিন্তু এখন ঘুমোচ্ছে, যার কারণে খাবারটা রেডি করতে আমার অনেকটাই সুবিধা হবে। ভাবলাম সোনামা ঘুমোচ্ছে ঘুমোক, আমি ভালো করে চোখে মুখে জল নিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে সোনামায়ের জন্য খাবার রেডি করে দেবো। চলো এখন রান্নাঘরে যাওয়া যাক, দেখি সোনামায়ের জন্য আজকে কী খাবার রেডি করি। রেডি বলতে ভাবলাম ওকে আজকে একটু জলমুড়ি খাইয়ে দিই, কারণ কালকে তো আপেল গ্রেট করা দিয়েছিলাম, এখন আর আপেল সেদ্ধ দিই না, আপেলটাকে গ্রেট করে দিই।
তো সোনামা যেহেতু ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম আগে চাটাগুলো করে নিই। আর এদিকে খাবারটাও দেখো রেডি করে নিয়েছি। জলমুড়ি দিয়েছিলাম, সাথে ছিল পেঁপে পাকা। দেখলাম একটু পেঁপে পড়ে আছে, তো ভাবলাম একবার খাইয়ে দেখি তো সোনামা খাচ্ছে কিনা। আর আজকে প্রথম কিন্তু সোনামাকে পেঁপে পাকা দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম হয়তো খাবে না, যেহেতু প্রথমবার, আবার ভাবছি খেতেও পারে। তো যাই হোক, সোনামা কিন্তু পেঁপে পাকাটা বেশ ভালোভাবেই ও নিজের মতো করে এনজয় করতে করতেই খেয়েছে। ও তো খুব পছন্দ করেছে। তো ভাবলাম প্রথমে পেঁপে পাকা না, প্রথমে আগে জলমুড়িটা খাইয়ে দিই, নাহলে পেঁপেটা আগে খাইয়ে দিলে জলমুড়িটা আর খেতে চাইবে না। তবে জলমুড়িটা যদি আগে খেয়ে নেয় তবে কিন্তু পেঁপে পাকাটা খেয়ে নেবে। আর সামনে একটা বিড়াল বসেছিল, যার জন্য খাওয়াতে তো আমার আরও সুবিধা হচ্ছিল। ও বিড়ালকে টুকটুক করে দেখছিল আর আমি টুকটুক করে খাইয়ে দিয়েছিলাম। তবে জানো তো, সোনামায়ের মধ্যে এখন একটা জিনিস বেশ কদিন ধরে লক্ষ্য করছি, ও কিন্তু নিজের থেকে খেতে চাইছে। সেটা জল বলো বা যে কোনো খাবারই বলো না কেন, ওকে আমি খাইয়ে দিতে চাইছি, ও কিন্তু বলছে না। ও নিজেই দেখো পেঁপে পাকাটা প্লেট থেকে নিয়ে খেতে যাচ্ছিল, তবে হাত থেকে পড়ে গেছে। যাই হোক, চলো সোনামাকে এখন জলমুড়িটা খাইয়ে দিই, তারপর পেঁপে পাকাটা খাইয়ে দেবো। তো তোমাদের বেবিদের কি তোমরা পেঁপে পাকা দিয়েছো বা তারাও কি খেতে খুবই পছন্দ করে? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে সোনামা একটু গেছিলো বেরু বেরু করতে তার ছর্দি ভাইয়ের সাথে, আর এখন বেরু বেরু করে চলে এসেছে দেখো। আর আজকে সোনামাকে আমি দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।